সরকারী হাসপাতালে অব্যবস্থা, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলে বিক্ষোভ বিজেপির। তৃণমূলের তত্ত্বাবধানেও হাসপাতালে দেখা মিলল অব্যবস্থার। টাকা নিয়ে রক্ত পরীক্ষার অভিযোগ বিজেপির। যে সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেতে সমাজের বহু মানুষ ছুটে আসেন, সেই সরকারি হাসপাতালেই চলছে টাকার খেলা। সরকারি হাসপাতালে রক্ত পরীক্ষার নামে রোগীদের কাছ থেকে নেওয়া হচ্ছে টাকা। বিজেপির পক্ষ থেকে এমনই অভিযোগ করে বিক্ষোভ দেখানো হয়েছে Barjora সুপার স্পেশালিটি হাসপাতালে। এখানেই শেষ নয়, হাসপাতালের পরিকাঠামো থেকে শুরু করে চিকিৎসকের অভাব, অপরিচ্ছন্নতার বিষয়ে অভিযোগের পাশাপাশি এই বিষয়ে স্থানীয় তৃণমূল বিধায়কের নেতৃত্বে চলা রোগী কল্যাণ সমিতি নির্বিকার রয়েছে বলেও অভিযোগ বিজেপির। যদিও নিজেদের দিকে ওঠা এই অভিযোগের তীর একেবারেই নস্যাৎ করে দিয়েছেন তৃণমূলের স্থানীয় বিধায়ক। তবে পরিস্থিতি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। জেনে নেব এই বিষয়ে ঠিক কি বললেন স্থানীয় বিজেপি নেতা গোবিন্দ ঘোষ।
ফ্যাসিলিটি হসপিটাল একটা বেহাল দশায় পরিণত হয়েছে। এখানে সাধারণ মানুষ আসছে, সঠিক চিকিৎসা পাচ্ছে না। এই হসপিটালে শৌচালয়ের জল দীর্ঘদিন ধরে জমে রয়েছে হসপিটালের বাইরে, তার পাশেই আউটডোর চলছে, সেখানে আউটডোরে শয়ে শয়ে মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে মশা, ম্যালেরিয়া, ডেঙ্গু উৎপত্তি হচ্ছে। আজকে এই হসপিটাল কর্তৃপক্ষের কোনো ভূক্ষেপ নেই। এখানে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বর্তমান এমএলএ অলোক মুখার্জির নেতৃত্বে তার কিছু পোষা গুন্ডা এই হসপিটালে এসে তারা স্বজন পোষণ করছে। এই হসপিটালে রাত্রের বেলাতে সঠিক সময়ে ডাক্তার থাকে না, সঠিক সিস্টার থাকে না। আজকে দিনের পর দিন সাধারণ মানুষ এসে এখানে সুচিকিৎসা পাচ্ছে না। তার বিরুদ্ধে আমরা ন দফা দাবি নিয়ে এই হসপিটালের সুপারের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব আমি এর ব্যবস্থা নেব। আমাদের নটি দফা আমাদের চিঠিতে রয়েছে। আমরা আগামী দিনে এর ব্যবস্থা না পেলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করে স্তব্ধ করে দেবো Barjora। আমরা এই তৃণমূলকে ভয় পাই না, কারণ এই হসপিটাল একটা মন্দিরের জায়গা, এখানে সাধারণ মানুষ এসে সঠিক চিকিৎসা যেন সাধারণ সঠিকভাবে পায় তার ব্যবস্থা করতে হবে।
কি কি সমস্যা রয়েছে?
সমস্যা বললে সারা রাত শেষ হয়ে যাবে। আমরা ন দফা দাবি আজকে দিয়েছি। আমাদের দাবি হচ্ছে ওপিডি বিভাগে সঠিক সময়ে ডাক্তার আসতে হবে, ইউএসজি দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে সেটা অবিলম্বে চালু করতে হবে, হাসপাতাল চত্বরে শৌচালয়ে দুর্গন্ধ জল জমে রয়েছে সেটা নিকাশির ব্যবস্থা করতে হবে, হাসপাতাল চত্বরে যথাযথ পানীয় জলের ব্যবস্থা করতে হবে, ইমার্জেন্সি বিভাগে যথাযথ অভিজ্ঞ ডাক্তারের ব্যবস্থা করতে হবে। রক্ত পরীক্ষার ক্ষেত্রে যে দু নম্বরিটা চলছে, এখানে বহু পেশেন্টের রক্ত টানা হচ্ছে, সেখানে পয়সা নেওয়া হচ্ছে। সরকারি হসপিটালে সম্পূর্ণ বিনা পয়সায় রক্ত পরীক্ষা হবে সেটাই আমরা জানি, সাধারণ মানুষ জানে, কিন্তু সেখানে পয়সা নেওয়া হচ্ছে পেশেন্টদের কাছ থেকে। কেন নেওয়া হবে? এখানে দিবারাত্রি মেডিসিনের ব্যবস্থা করতে হবে, ওষুধের দোকান রাত্রেবেলায় বন্ধ থাকে, যথাযথ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে হবে, অ্যাম্বুলেন্সের পরিষেবা একদম ভেঙে পড়েছে। এখানকার স্থায়ী অস্থায়ী কর্মীবৃন্দদের পর্যাপ্ত পরিমাণে ও সঠিক সময়ে নিয়োগ করতে হবে। এই নটি দফা আমাদের দাবি আজকে আমরা জানিয়েছি।
আপনার নাম?
গোবিন্দ ঘোষ, Barjora মন্ডল ওয়ানের সভাপতি, ভারতীয় জনতা পার্টি তথা Barjora পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
Barjora তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায় কি বললেন শুনে নেব।
সারা বাংলায় বানিয়েছেন, তার সঙ্গে Barjora সুপার স্পেশালিটি হাসপাতাল মানুষের স্বার্থে, মানুষের ভালো চিকিৎসার জন্য বানিয়েছেন। এই পাঁচতলা বিল্ডিং, এত ঝাঁ চকচকে বিল্ডিং এবং পরিষেবা, ডাক্তারবাবু, সিস্টার, টোটাল স্টাফ সবাই পরিষেবা, সেটা বিজেপির গুটি কয়েক লোক দেখতে পাচ্ছে না। কোথায় কি হচ্ছে না যে খুঁটি তুলে ধরা হচ্ছে, তাদের একটা অভ্যাস। আমি একটা প্রোগ্রাম দেখছিলাম, ফট করে বলে ফেললো, ও তৃণমূলের সব চোর, কোথায় অ্যাক্সিডেন্ট হচ্ছে তৃণমূলের সব চোর। ওরা এইরকম ধরনের প্রচার আরম্ভ করেছে। প্রচারে দয়া করে কেউ কান দেবেন না। মানুষের বিপদ আপদ দায় দুই। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা যেমন কাজ করছি তেমনি কাজ করে যাব। মানুষের পরিষেবা, সুপার ফেসিলিটি হাসপাতালে বারো চোদ্দশো করে পেশেন্ট হয় এবং ভর্তি থাকে প্রায় আড়াইশো, দেড়শো, সাড়ে তিনশো। তাদের পরিষেবা দিচ্ছেন মমতা ব্যানার্জি স্বয়ং মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলা। আমরা তাকে সর্বতোভাবে সাহায্য করতে প্রস্তুত, সাহায্য করে যাব। বিজেপি কোথায় কি বললো না বললো আমাদের দেখার দরকার নেই। বিজেপি নিজের ঘর সামলাক, নিজের ঘর সামলে কাজ করুক। আজকে সারা দেশ, সারা বাংলা দেখলো বিজেপি কি অবস্থা, ভোটে ভরা ডুবি। তাই আমরা আমাদের হাসপাতাল, গর্বের হাসপাতাল যেটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছে, সেটি আপামর জনসাধারণ আমরা রক্ষণাবেক্ষণ করব, সুন্দরভাবে পরিষেবা দেব। এবং ডাক্তারবাবু, সিস্টার, টোটাল যারা স্টাফ আছেন কন্ট্রাকচুয়াল, তারা যা পরিশ্রম করেন তাদের সাধুবাদ জানাই, তারা বরাবর করে যান, আপনাদের পাশে আমরা আছি। আর বিজেপির কথায় কান দেবেন না, এরা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, এরা হচ্ছে কালোবাজারি, এরা হচ্ছে নোংরা দল, এদের কথায় কেউ কান দেবেন না। নমস্কার।
এই বিষয়ে হাসপাতালের ভারপ্রাপ্ত আধিকারিক সোমনাথ নন্দী বলেন,
বিষয়ে বলতে চাই যে ন দফা দাবি দেওয়া যে দেওয়া হয়েছে, তার মধ্যে এখানে যে পয়েন্টগুলো আছে, হ্যাঁ, সেই পয়েন্টগুলোর মধ্যে যত দ্রুত সম্ভব এই ব্যবস্থাগুলো সম্বন্ধে ব্যবস্থা নেওয়া ব্যবস্থা নেওয়া হবে আর কি, হ্যাঁ। এবং যে দুটো পোর্শন আছে, তিন নম্বর এবং চার নম্বর, হসপিটালের শৌচালয়ের দুর্গন্ধ এবং পানীয় জলের ব্যবস্থা, এটা নন মেডিকেল পোর্শন বলে এটা অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেবকে এই ব্যাপারে উনি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য ওনাকে ব্যবস্থা করতে জোর করতে বলা হয়। হ্যাঁ,
স্যার,
এখানে ডাক্তারবাবুদের অভাব যথেষ্ট পরিমাণ আছে, যতজন ডাক্তার থাকার দরকার সেইভাবে ডাক্তারবাবুর এখানে নেই। সেই জন্য ডিএইচএস স্যারকে এ ব্যাপারে ছাব্বিশ তারিখে চিঠি করা হয়েছে, এখানে যথাযথভাবে ডাক্তারের ব্যবস্থা করার জন্য লিস্ট পাঠানো হয়েছে, ওনাদেরকে জানানো হয়েছে এই ব্যাপারটা। হ্যাঁ,
দিবারাত্রি মেডিসিনের ব্যাপারে একটু জানতে চাই।
দিবারাত্রি মেডিসিনের ব্যাপারে এখানে যে সকল মেডিসিন এমার্জেন্সি সাপ্লাই আছে সেই মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা সম্ভব হবে। হ্যাঁ,
আর যে সকল ডিপার্টমেন্টগুলো বন্ধ আছে সেগুলো খোলা ব্যাপারে?
যে ডিপার্টমেন্টগুলো বন্ধ হয়েছে সেই ডিপার্টমেন্টের ব্যাপারে যে চিঠি করা হয়েছে, ডিপার্টমেন্ট যত দ্রুত সম্ভব চালু করার জন্য ওপর হ্যাঁ,
স্যার, রক্তদান না, রক্ত সংগ্রহ
হুম,
সে ব্যাপারে পেশেন্ট বাইরে থেকে এসে অনেকে রক্ত সংগ্রহ করে, কি বলবেন?
হ্যাঁ, বাইরে থেকে যে রক্ত সংগ্রহ করা হতো সেই ব্যাপারটা বন্ধ করে দেওয়া হয়েছে। অনেকদিন প্রায় হয়ে গেল, এটা পনেরো কুড়ি দিন আগে থেকেই বন্ধ হয়ে গেছে এই ব্যাপারটা। এখন এখানে সমস্ত রক্ত পরীক্ষাগুলো হচ্ছে, এই ব্যবস্থা চলছে।
বারংবার অভিযোগ করছেন
হ্যাঁ, এটা ব্যাপারটা তো বললাম, এটা নন মেডিকেল পোর্শনটা অ্যাসিস্ট্যান্ট সুপার নন মেডিকেল যিনি আছেন তিনি দেখবেন, তাকে জানানো হয়েছে এবং তিনি যথাযথ ব্যবস্থা প্রসেসিং এর মধ্যে আছে। হ্যাঁ, যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, Doctor Somnath Nandi, general duty medical officer.
আপনার নাম?
আমি অ্যাডিশনাল চার্জে আছি, আমি একজন মেডিকেল অফিসার, আমাকে এই চার্জটা অ্যাডিশনাল হিসাবে দেওয়া হচ্ছে in addition of my duty. আমার যে ডিউটি আছে মেডিকেল অফিসার ডিউটি, তার সঙ্গে এই চার্জটা আমাকে টেম্পোরারি দেওয়া হয়েছে,
Barjora super speciality, Barjora super speciality.
temporary দেওয়া হয়েছে। Barjora super speciality temporary charge দেওয়া হচ্ছে, টেম্পোরারি কথাটা কিন্তু মাথায়।
ডেজিগনেশনটা?
হ্যাঁ, M B B S, M B B S.
Bureau report, B N one Bangla.